আমি জানি না, যদি তারা এখন আন্দোলনের নামে ভাঙা বাসগুলি মাঝে মাঝে নাকি পোড়ায়, তাও সেটা বোধহয় পোড়ালে কেউ ইন্স্যুরেন্সের টাকাটাও পেলো আর তাদের আন্দোলনও চললো, সেটাও অনেক সময় করে। তবে নতুন বাসগুলি যেন না পোড়ায়, আমরা আনি কষ্ট করে, ওরা ধ্বংস করে। চোদ্দ দল তো অবশ্যই আছে, থাকবে না কেন? তাদের সাথে আমাদের সবসময় যোগাযোগ আছে, যোগাযোগ নেই তা তো না। এখন দুই চারজন বিক্ষিপ্ত কী বলছে আমি জানি না, কিন্তু আমাদের যিনি সমন্বয় করেন আমির হোসেন আমু সাহেবের উপরেই দায়িত্ব দেওয়া আছে দলের পক্ষ থেকে, তিনি যোগাযোগটা রাখেন এবং আমি খুব শীঘ্রই তাদের সাথে আবার বৈঠকও করব, কারণ আমার নিজের ওয়ার্কিং কমিটি মিটিং করেছি, আমাদের উপদেষ্টা কমিটি মিটিং করবো এবং আমি চোদ্দ দলের সাথেও বসবো। আর তাছাড়া আলাদাভাবে অনেকের সাথে আমার আমার নিজেরও সরাসরি যোগাযোগ আছে এবং আমাদের দলের সাধারণ সম্পাদক সবার সাথে যোগাযোগ রাখেন এবং যিনি সমন্বয়কারী তার সাথে তো যোগাযোগ আছেই। এখন নির্বাচনে চোদ্দ দলের অনেক দল কিন্তু তারা প্রার্থী দিয়েছিল, ইলেকশন করেছে, আর নির্বাচনে জেতা না জেতা সেটা আলাদা কথা, কিন্তু আমাদের এই জোট, আমাদের জোট থাকবে, জোট আছে, এটুকু খালি বলতে পারি। জোট শেষ হয়ে গেছে কে বললো? এখন কথা হচ্ছে যে মানুষ যদি নিজেই সচেতন না হয় তাহলে এখানে আর কত আর মানে সচেতন করা যেতে পারে? এটা তো মানুষ নিজেকেই সচেতন হতে হবে, সেটা হলো বাস্তবতা। দ্বিতীয়টা হচ্ছে যে আমরা আমাদের কিন্তু আরও অনেকগুলি মানে প্রকল্প রয়ে গেছে পুরো ঢাকা শহর মিলে, কারণ আমরা এখন যেমন এক্সপ্রেসওয়ে বা মেট্রো রেল এগুলি আমরা করেছি, কিন্তু আরও এমনভাবে আমরা পুরো নেটওয়ার্কটা করতে চাই যেখানে শুধু যানজটই বন্ধ হবে না, এমনকি জেলার সাথে মানে বিভিন্ন জেলার সাথে দ্রুত যোগাযোগ করে যেন সবাইকে আর ওই ঢাকা শহরেই থাকতে হবে না, ঢাকার বাইরে উপশহরগুলিতে থাকবে বা অন্য নিজের জেলা থেকে এসে কাজ করতে পারবে। আর তাছাড়া ডিজিটাল পদ্ধতি তো আছে, সেভাবে করবে, সেটা আমরা যথাযথ চেষ্টা করে এক্ষেত্রে আমরা যথেষ্ট সাফল্য পেয়েছি। আর একটা কথা হচ্ছে যে একটা জিনিস তৈরি করে দিয়েছি, সেটাকে রক্ষণাবেক্ষণ করা, যত্ন করে ব্যবহার করা, এটা তো জনগণের দায়িত্ব। এটা তো তাদেরই দেখতে হবে যে জিনিসটা তাদের তাদের জন্য করা, যাদের জন্য করা তারা নিজেরা যদি যত্নবান না হয় তাহলে কত আর মানে শেখানো যাবে বা এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া যাবে। কাজে এই ক্ষেত্রে আমি বলবো যে যা করে দিচ্ছে সেটাকে যত্নের সাথে ব্যবহার করলে পরে নিশ্চয়ই তার সুফল মানুষ পাবে, কারণ মানুষ পাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে বাস, এখন এটা বাস তো এটা তো বেসরকারি খাতে বাস, আর মালিকরা ভাঙাচোরা যদি চলতে পছন্দ করে বা চালাতে পছন্দ করে তো আমাদের কি করা আছে? হ্যাঁ, ফিটনেস আছে কিনা সেটা হয়তো দেখে। আর মডার্ন বাস, আমি তো ভলভো বাস কিনে নিয়ে এসেছিলাম, তখন তো বলা হয়েছিল এই বাস এই বাংলাদেশের রাস্তা নাকি চড়বেই না, তো চলছে। কিন্তু এরপর যখন বিএনপি আসলো ক্ষমতায়, এই এতগুলি ভলভো বাসের একখানারও খবর নাই, সেগুলি এখন মানে একেবারে হয়ে পড়েছিল। আমরা আর্টিকুলেট বাস নিয়ে আসলাম, আগুন দিয়ে পুড়িয়ে দিল বিএনপি, কয়েকটা বাসই তো পুড়িয়ে দিয়েছে। তো যেটাই করি, এবং তেরো দু হাজার তেরো সালে তেরো আর চোদ্দোতেই তো প্রায় আট হাজার তিনশো বাস, ট্রাক, গাড়ি তারা পুড়িয়েছিল। আমি জানি না যদি তারা এখন আন্দোলনের নামে ভাঙা বাসগুলি মাঝে মাঝে নাকি পোড়ায়, তো সেটা বোধহয় পোড়ালে কেউ ইন্স্যুরেন্সের টাকাটাও পেলো আর তাদের আন্দোলনও চললো, সেটাও অনেক সময় করে। তবে নতুন বাসগুলি যেন না পোড়ায়, আমরা আনি কষ্ট করে, ওরা ধ্বংস করে, এটাই তো ওদের কাজ। যাই হোক, এখন মডার্ন বাস তো আছে, একেবারে নাই তা না, কিন্তু অনেকে তো বাসে আগুন দিয়ে পুড়িয়ে সেদিন তো কতগুলি বাস একসাথে পুড়িয়ে ফেললো, যার ফলে মানুষ তো তার ব্যবসাটা বসে গেল। ঠিক ঈদের আগেই তো এই ঘটনাটা ঘটলো। এইগুলি, এই ধ্বংসাত্মক কাজগুলি যাতে না হয় সেদিকে সচেতনতা। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারাও একটু জনসচেতনতা গড়ে তোলেন। মেট্রো রেল থেকে শুরু করে যেটাই তারা ব্যবহার করে সেটার জন্য যত্নের সাথে করে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।